বাংলা চলচ্চিত্রের অন্যতম নায়িকা এবং অভিনেত্রী সাহারা। একথা এখন সবাই জানেন যে দীর্ঘদিন যাবৎ সিনেমায় অভিনয় থেকে দূরে রয়েছেন তিনি। বিয়ের পর অভিনয় ছেড়ে স্বামী এবং সংসার নিয়ে ব্যস্ত হওয়ার কারণে অভিনয়ে ফিরতে পারছেন না তিনি। গতকাল শুক্রবার ৫ই মে চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনকে ঘিরে এফডিসিতে এসেছিলেন একসময়ের জনপ্রিয় নায়িকা সাহারা। এ সময় সাহারা বলেন, নির্বাচন উপলক্ষে এফডিসিতে এসেছি, অনেকদিন পর এফডিসিতে আসলাম, খুব ভালো লাগছে আমার। বহুদিন পর অনেকের সঙ্গে দেখা হচ্ছে। নির্বাচন যেন একটি সুন্দর উৎসবে পরিণত হয়েছে। চলচ্চিত্রের মানুষের মিলন মেলায় পরিণত হয়েছে শিল্পী সমিতির নির্বাচন। উল্লেখ্য, গতকাল শুক্রবার ৫ই মে সকাল ৯টায় শুরু হয়ে বিকেল ৫টায় শেষ হয় ভোট গ্রহণ। চলচ্চিত্র শিল্পী সমিতির ২০১৭-১৮ মেয়াদের এই নির্বাচন অনুষ্ঠিত হয় গতকাল। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এসডো অ্যাপসে।